ছেলে কই? আমাদের দুটো আছে দাদা, ওখানে হবে তাই?
রাইস তো ওকে যে রাইস নিয়ে আসো।
ধরো, ঠিক আছে, চলো। আমরা বন্ধুরা বিরিয়ানি কিনে আমরা এখন বাড়ির দিকে ফিরছি। তো খুবই কষ্টকর বিরিয়ানি দোকানে লাইন দেওয়া। তো এখন হয়তো রং একটু কিনবো, কিনে তারপরে বাড়ি যাব। তো বন্ধুরা দেখতে থাকুন, চলো চলো। দুটো দুটো দেখাও দেখাও দেখাও, দুটো পিচকারি দুটো ছেলে মেয়ের জন্য, আর রং আবির, ঠিক আছে? চলো আস। তুমি কোথায় যাবে?
আমাকে পিছু না।
দেবো বাবু, মা দেবো। হে সোনামাটাকে একটুখানি দি, ই এখানে একটু দি, ই ভালো লেগেছে। দেখি বাবা, তোমাকে তোমাকে দি একটু। এই যাও, পালিয়ে গেল।
দেখি তো আমি আয়না দেখবো, আয়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে মিষ্টি খেয়ে নাও, তারপর আয়না দেখবে।
অল্প করে দাও।
তুমি একটু খাও।
কেটে দাও।
এই তো কেটে দিচ্ছি আমি। মানে
দাদা।
রে বাবা, আসো তুমি আসো। হ্যাঁ ওরে বাবা, দেখ দাঁড়িয়ে দেখছি।
হুম, আমার বাবা রং মাখাচ্ছে দেখো। ও বাবা, সোনামা রং মাখাচ্ছে দেখো। ওরে বাবা, ওই দেখো বাবা বাবা দিয়েছো। হ্যাঁ, ওরে বাবা, এ ও সোনা মা। বসন্ত উৎসবে সবাই রঙিন হলো।
চরিত্রের নিম্নমানের হওয়া তো এক জিনিস নয়।
এটা তোমার পারসেপশন বাবা,
এটা যদি বাবার পারসেপশন হয়েও থাকে, সেটাই ঠিক পারসেপশন।
ঘেমে ব্যবসা অবস্থা
এর মধ্যে ইয়ে পড়ে গেল।
পড়ে গেছে।
যার যার পারসেপশন দায়টাও তারই।
ওইটুকু দে, ওইটুকু দে।
তোতা,
ঠিক আছে, দেখো দেখো, দিচ্ছি, আমার ছেড়ে দাও, ছেড়ে দাও।
কাকুর যদি এটা মনে হয়ে থাকে যে আসমান কোনোদিনই ভালো ছেলে ছিল না, ও যা করেছে সব অন্যায় করেছে, সেটাও তো কাকুর পারসেপশন।
বাবা তুমি আমাকে দিয়েই যাচ্ছ, একটু কেটে দাও।
তুমি হাজার চেষ্টা করলেও সেটা পাল্টাতে পারবে না।
কি হলো এটা?
কাকিমা তো কাকুর সব থেকে কাছের মানুষ, তাই না? কাকিমা কাকুকে অনেক বোঝানোর চেষ্টা করেছে।
হুম,
এমা, কি হলো
এই নাও,
কাকিমা নিজেও আসমানকে ভুল বুঝেছিল, তারপরে তারপরে আসমান সেই ভুল বোঝা
এটা?
এই নাও, খাবে?
থেকে সরেও এসেছে, আসমানকে
আরে তুমি আসো।
একটুখানি একটুখানি।
মেনেও নিয়েছে। তো কাকিমার দৃষ্টিভঙ্গি তো আলাদা, তাহলে তুমি কেন এক্সপেক্ট করছো যে তোমার কথাটা কাকু শুনবে?
হুম, বাহ বাহ বাহ, তুমি একটু দাও, তুমি একটু দাও, তুমি একটু দাও,
আমি কনভিন্স করাতেও চাইছি, আমি জাস্ট জানতাম না বাবার সিদ্ধান্তটা যে আমাকে এই বাড়ি থেকে চলে যেতে হবে।
তুমি একটু দাও, দাও দাও দাও, এদেরকে একটু তোলো ঠিক করে। হ্যাঁ নাও, দাও, তুমি দাও, তুমি দাও।
আমি যখন সিদ্ধান্ত নিয়েছি যে আমি আসমানকেই বিয়ে করব, সেটা আমি দুদিন পরে করি কি এক মাস পরে করি, বাবার সিদ্ধান্ত অনুযায়ী, তাহলে আজকেই আমি
হুম,
গেঞ্জিটা কিন্তু।
বাড়ি ছেড়ে চলে যাই, তাই না?
বাহ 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 বাহ।
তোতা,
হুম, আমাকে কি মুখ ঘোর দাও, হ্যাঁ দাও, একটু ঘুরে আসো।
আমি আবার তোমাকে বলছি, তোমার বাবাও এই বিয়েতে রাজি নন, তোমার ঠাম্মা রাজি নন, আর তোমার দাদারা তো একদমই রাজি নন।
হুম, আর কত লাগাবে?
শুধু রাজি নই না, ও আমাদের এত বড় সর্বনাশ করে দিয়েছে যে সারা জীবনে আমরা ওকে ক্ষমা করতে পারব
বাহ, এটাই চাই। হুম,
ক্ষমা করা তো দূরের কথা,
দাও মাকে দাও, মাকে মাকে মাকে
ক্ষতি করা অন্তত সারা জীবন ওর প্রতি আমাদের যে যে অনুভূতি থাকবে সে কথা প্রকাশ না করা।
বলো হোলি হে, হোলি হে,
দাদা ভাই, তোর কি মনে হয় তাতে আসমানের খুব কিছু এসে যায় বা আমার খুব কিছু এসে যায়? আমি জানি তোরা সবাই আসমানকে খুব ভালোবাসিস, শুধুমাত্র মা ভালোবাসে না, তাই জন্য মা কখনো আসমানের ব্যাপারে খারাপ কিছু বলে না।
হোলি হে, বলো হোলি হে। তুমি গোপ করে দিচ্ছ মাকে, গোপ করে দিচ্ছ।
তোমাকে যেটা বলছিলাম,
তোমাকে তোমাকে দিতে হবে না।
কেউ তো তোমার বিয়েতে রাজি নয়।
না, মিষ্টি মিষ্টি খাও একটু।
এবারে আমি হাজারবার রাজি তোতা।
ও তুমি কত দেবে আমাকে?
তুই তো হাজারবার রাজি হবি, কারণ মা রাজি,
বাবা কি
হুম, ফ্যানটা বন্ধ তো।
সেই জন্য তুইও রাজি।
আমি কিন্তু তোমার বউকে কোনোভাবে প্রভাবিত করিনি টিটো। ও নিজে যেটা বিচার্য মনে করেছে ও সেটাই করেছে। আমার কথা এখনো শেষ হয়নি, আমি আমার কথাটা বলতে চাই।
আর লাগানোর জায়গা আছে? আমার দিও না, দিও না, এটা এটা সম্পূর্ণ জন্য রেখে দাও।
তোতা, তোমার বিয়েতে এখানে কেউ রাজি নয়।
এটা ও খা, মেয়ে মেয়ে খা, মেয়ে খা, মেয়ে খাবে। আজকে সবাই মিলে আজকে শ্বশুরবাড়িতে আসলাম, এসে বাবাকে, দাদাভাইকে, দুটো বাচ্চাকে আর এই গিন্নিকে সবাইকে একটুখানি আমরা রং মাখলাম, আবির খেললাম, বেশ ভালো লাগছে। আর ছেলেমেয়েরাও বেশ সুন্দর দেখছি, দুজন দুজনকে রং মাখাচ্ছে, সেটাও আপনারা দেখলে কি সুন্দর, এরকম সুন্দর এই প্রথম হলো যে খুব ভালো লাগছে। তো সেই আনন্দ করেই আজকে এই হোলিটা করলাম। হ্যাঁ, খুব ভালো লাগছে। তা তুমি তুমি কিছু বলে বলো,
হচ্ছে ভিডিও।
বলো।
এই তো ছেলে মেয়েকে নিয়ে এই বাড়িতে এই হোলি খেললাম। আমার দুই ছেলে মেয়ে একটু বড় হয়েছে তো, তো ওরা খুব ভালোই খেললো। ওটাই দেখে আর মজা পাচ্ছি।
ও ও কোথায় গেল?
তো আপনারাও দেখুন আর বলুন কেমন খেললো। বেশি ইন্টারেস্টিং ওরা যে দুজন দুজনকে খেলেছে এটা কিন্তু বেশি, কেননা বড়রা তো খেলবেই, কিন্তু ওরা দুজন খেলেছে সেটা কিভাবে খেলেছে দেখুন আপনারা। আমাদের তো খুব হাসি পাচ্ছে দেখে।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। হুম, সোনা মা তুমি কিছু বলবে?
তো দেখুন,
এটা বলো।
না।
কেন বলবে না? তুমি রং খেললে বলো। এই দেখো রং লেগে দেখো তোমার মুখে। বলো হোলি হ্যাঁ বলো। বলবে না? হ্যাঁ, মামাকে বলো হোলি হ্যাঁ বলো, বলো একটু বলো।
মামাকে বলো, ঠিক আছে মামাকে বলো, মামা হ্যাপি হোলি, মামা হ্যাপি হোলি।
বলবে না? ভয় পাচ্ছ?
এবারও ভয় পাচ্ছে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আনন্দ করে হোলি খেলবেন যাতে কারোর কোনো ক্ষতি না হয়। হ্যাঁ, সেইভাবেই বাড়ির পরিবারকে আপনারা সুন্দর করে রাঙিয়ে তুলবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্যে টাটা।
টাটা।
তাও পাশের বাড়ির সম্পর্কে একটু হ্যাপি হোলি করি। বাহ,
হ্যাপি হোলি।
খুব সুন্দর লাগছে একদম, ফেস সুন্দর, ফেস সুন্দর করে দি।
তোমাকে একটু দিই।
আর আমার আছে মুখে জায়গা।
হ্যাপি হোলি।
হ্যাঁ
ওরে বাবা।
বাবা তুমিও দাও। হ্যাঁ দাও দাও দাও। উড়ে এসো না বাবা।
পিন্টু
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সম্পি নাও, একটু মিষ্টি মুখ করো, আজকে বসন্ত উৎসবের দিন তো। উঠছেও না। হয়েছে ঠিকঠাক? কি এটা কি?
না, তুমি একটু খাও।
আমি এখন আমি খাবো না, খেয়েছি আমি, খেয়েছি খেয়েছি।
হুম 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 হুম। না
কত মিষ্টি খাবো।
Happy Holi.
হুম,
Hmm,
দিদিকে দিয়ে দাও।
Happy Holi.
Happy Holi.
সামান্য সামান্য।
Happy Happy Holi.
Happy Holi.
Happy Holi.
Hmm,
Happy Holi.
happy Holi, happy Holi.
Happy Holi. Happy Holi. এমা, শেষ হয়ে গেল তো এটা।
আবির মাখা ভালো।
হুম
ও, আমি
এমা, শেষ হয়ে গেল।
বলেছিলাম।
এমা।
হুম, দাও।
আরে।
আহা হা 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 হা, গ্লামার বেড়ে যাবে গরম রসগোল্লা খেলে। হুম, শোনো মা, তুমি আন্টিকে তুমি মাখিয়েছো তো? বাবারা দি। হুম, এটা এখানটা দিয়ে দিলাম, এখানটা বাহ। পায়ে দিয়ে নমস্কার করি। হচ্ছে মাকে দিয়ে।
নে নে নে।
না, তুমি একটু দিয়ে দাও।
মেয়ে ছেলে দুজনেই মুখ ভর্তি করে দিয়েছি, সব দিয়েছি ওরা। দেওয়া কমপ্লিট হলো, চলো। এবছরের মতন রং খেলা আমাদের হয়ে গেল। বাবা মাকেও দিয়েছি, শ্বশুরবাড়িতে দিয়ে এসেছি, ছেলেপুলে সবাইকে দিয়ে এসেছি, একদম খুব মজা হয়েছে। তো এই বছরের মতন রং খেলা এখানেই শেষ। বন্ধুরা ভালো থাকবেন।